আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদেরকে দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসার তেইশতম বার্ষিকী ওয়াজ ও দোয়ার মাহফিলে উপস্থিত হতে পেরেছি, সেই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া দান যাপন করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনুল কারিমের তিরিশতম পারা সূরাতুন নাবা থেকে ছোট ছোট তিনখানা আয়াত তেলাওয়াত করেছি। এর সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস তেলাওয়াত করেছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু বলার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই বিশাল পৃথিবী বানালেন, বানানোর পরে একদিন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন তার কওমদেরকে দাওয়াত দিতে লাগলো, এক পর্যায়ে দাওয়াত দিতে দিতে উনি বিরক্ত বোধ করলো এবং আল্লাহ তাআলার কাছে বলল, আল্লাহ এই জাতিকে তুমি ধ্বংস করে দাও। তখন আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন, হে দাউদ, তুমি এক কাজ করো, মাঠের মধ্যে তুমি বর্তন বানাও, প্লেট বানাও। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম মাঠের মধ্যে বিশাল বাহিনী নিয়ে এই বর্তন বানানো আরম্ভ করে দিলেন। এক পর্যায়ে বর্তন বানানো প্রায় শেষ। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামকে ডাক দিয়ে বললেন, হে দাউদ, তুমি এই প্লেটগুলো আবার ভেঙে ফেলো। তখন দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে বলল, গো আল্লাহ, এতগুলা মানুষ নিয়ে এত কষ্ট করে এই প্লেটগুলা বানাইলাম, এখন আবার আপনি বলতেছেন এগুলাকে ভেঙে ফেলতে। আল্লাহ, এইগুলা ভেঙে ফেললে আমার তো কষ্ট লাগতেছে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন, হে দাউদ, আমি যে এই বিশাল পৃথিবী এত সুন্দর করে বানালাম, আমার কি এই পৃথিবী ধ্বংস করতে মায়া লাগে না? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইয়াউমা ইনফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা, যেই দিন সিংহায় ফুৎকার দেওয়া হবে, ইয়াউমা ইউনফাকু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা ওয়া ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা। এই বিশাল পৃথিবী ভাঙ্গে টুকরা টুকরা হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই আদেশ করবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, লা তাকুমুস সাআতা ফিল আরদি আল্লাহ আল্লাহ। যেই দিন এই পৃথিবীতে একজন আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকবে না, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীকে আর এইভাবে রাখবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, হে ইসরাফিল, সিংহায় ফু দাও। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহার মাঝে ফু দিবে, তামাম পৃথিবী ভেঙ্গে টুকরা টুকরা হয়ে যাবে, তামাম পৃথিবী সমতল হয়ে যাবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, হে জিব্রাইল, যাও আমার হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আসো। তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আসার জন্য যাবেন এবং বলবেন, ওগো আল্লাহ, আজ ইসরাফিলের সিংহার ফুৎকারের মাধ্যমে তামাম পৃথিবী ফাইটা এমনভাবে দলগত হয়েছে, তামাম পৃথিবী এমনভাবে সমতল হয়েছে, কোথায় এখন মক্কা আছে, কোথায় মদিনা, কোথায় বাংলাদেশ, কোথায় সৌদি আরব, এটার কোনো নাম নিশানাই নাই। তাহলে কোথায় গিয়ে তোমার হাবিবকে ডাক দিব আর কেমনে উঠাবো? ইতির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে জিব্রাইল, এই মুহূর্তে আমার আরশের নিচের দিকে তাকায়া দেখ কি সুন্দর একটা নূরের লাইট দুনিয়ার জমিনে প্রকাশ করতেছি। জিব্রাইল রে, দুনিয়ার যেই জায়গাতে গিয়ে আমার লাইটের আলো লাগছে, ওই জায়গায় গিয়ে আমার হাবিবের নাম ধরে ডাক দে। আমার হাবিবের নাম ধরে ডাক দিতে দেরি হবে, আমার হাবিব তোর ডাকে সাড়া দিতে এক সেকেন্ড দেরি করবে না। জিব্রাইল এবং ইসরাফিল দুজন নবীজির রওজার পাশে যাবে। গিয়া যখন নবীজিকে ডাক দিবে, এমনিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজাতে রওজা শরীফ থেকে উঠবে। রওজা শরীফ থেকে উঠে বলবে, ইসরাফিল, জিব্রাইল, কিয়ামতের মাঠ কি কায়েম হয়ে গেছে? তখন বলবে, না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখনো হয় নাই, এখনো ইসরাফিলের দুই নম্বর ফু বাকি আছে। ইতির মধ্যে আল্লাহর পক্ষ থেকে হুকুম এসে যাবে, এ ইসরাফিল, সিংহায় ফু দাও। যখন দ্বিতীয়বার ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহার মধ্যে ফু দিবেন, তখন সব মানুষগুলা কবর থেকে উঠবেন, উঠে বলবেন, ক্বালু ইয়া ওয়াইলানা মান বাসানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'দার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। হায়রে আমাদের আফসোস, হায়রে আমাদের দুর্ভোগ, এত আরামের ঘুমে আমরা ছিলাম, কে রে আমাদের ঘুম ভাঙ্গিল, কে রে আমাদের ঘুম ভাঙ্গিয়ে আমাদেরকে কষ্ট দিল। এমনিতে আরেক দল বলবে, হাযা মা ওয়াদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। ও দুনিয়াবাসী মুমিন মুসলমানের দল, ও ইহুদি খ্রিস্টানের দল, ও বেঈমান কাফেরের দল, দুনিয়াতে আদম নবী থেকে নিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সকল নবী এবং রাসূল আমাদেরকে জানিয়েছিল, একদিন তামাম পৃথিবী ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে, তামাম পৃথিবী সমতল হয়ে যাবে। এই যে ওয়াদা আল্লাহ করেছিল, এই মুহূর্তে সংগৃহীত হয়ে গেল। কি অবস্থা হবে হাসরের মাঠে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে ইরশাদ করেন, ইন্নাকুম ইয়াহশুনা ইলাল্লাহি ওয়া খাতামুন যুরনা ইলা আখিরিল হাদিস শরীফ। ও আমার সাহাবায়ে কেরামের দল, কাল কিয়ামতের ময়দান যে সময় কায়েম করা হবে, মাথার উপরে থাকবে সূর্য, নিচে হবে তামার জমিন, মধ্যখানে কোটি কোটি মানুষের ভিড়, সামনে পিছনে ডানে বামে সুই পরিমাণ জায়গাও ফাঁক থাকবে না। এক হলো সূর্যের গরম, নিচে আবার তামার গরম, মধ্যখানে কোটি কোটি গরম মানুষের গরম, সব গরমের মাঝখানে গুণা পরিমাণ গামে কেউ সাঁতার কাটবে, কেউ বুক পানি হবে, কেউ কোমর পানি হবে। ঠিক সেই মুহূর্তে মহান রব্বুল আলামিনের দরবারে সবাইকে উলঙ্গ অবস্থায় দাঁড় করানো হবে। এরকম হাদিস শুনিয়ে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওগো আল্লাহ রাসূল, তাহলে কেউ কি কাহারো লজ্জাস্থানের দিকে তাকাবে না? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ আয়েশা, হাসরের মাঠে এমন অবস্থা হবে, আল্লাহর পক্ষ থেকে হুঙ্কার আসবে, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন সাবউনা যিরাআন ফাসলুকু। যখন আল্লাহর পক্ষ থেকে এ ধরনের হুঙ্কার আসবে, মানুষের বইয়ের মেয়ে মানুষের বইয়ে এমন আতঙ্ক হয়ে যাবে, সবাই উপরের দিকে তাকায় থাকবে, মানুষ পেরেশান হয়ে যাবে। তখন সমস্ত মানুষ একত্রিত হইয়া বলবে, আল্লাহ তুমি কিয়ামতের মাঠের বিচারের ব্যবস্থা করো। তখন সব মানুষ এদিক সেদিক চোরাফেরা করবে, কিন্তু কোথাও যাইবার জায়গা নাই, জায়গা থাকবে না। তখন সবাই বুদ্ধি করে সবাই যাবে হযরত আদম আলাইহিস সালামের কাছে, গিয়া বলবে, আদম নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে প্রথম সৃষ্টি করেছেন, আল্লাহ পাক নিজ কুদরতে হাতে আপনাকে বানিয়েছেন। আল্লাহর কাছে আপনি যদি দোয়া করেন, তাহলে এই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বিচারের ব্যবস্থা করে আমাদেরকে জান্নাত জাহান্নামের ফয়সালা করে দিবে। তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, না না না, আমি আল্লাহ তাআলার কাছে সুপারিশ করতে পারবো না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাকে বানিয়ে দুনিয়ার মধ্যে রাখছিল এবং বলছিল, হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, ওই যে দেখা যায় গাছটা, ওই গাছের ফল খাইবাই দূরের কথা, ওই গাছের কাছেও যাবে না। আমি যে আল্লাহ তাআলার এই আদেশ অমান্য করেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে এই মুহূর্তে ধরে, তাহলে আমি আল্লাহ তাআলার কাছে কোনো জবাব দিতে পারবো না। তোমরা যাও হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে না, তোমরা যাও হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। তারা সবাই দৌড়ায় যাবে নূহ আলাইহিস সালামের কাছে। নূহ আলাইহিস সালামের কাছে গেল পারবে না। নূহ আলাইহিস সালাম বলবো না, আমিও পারবো না, তোমরা যাও হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। এরকম ভাবে অনেক নবীদের কাছে যাওয়া হবে, কিন্তু কেউই সুপারিশ করার সাহস পাবে না। তখন যাবে হযরত ঈসা আলাইহিস সালামের কাছে। ঈসা আলাইহিস সালামের কাছে যাওয়ার পরে ঈসা আলাইহিস সালাম বলবে আমার দ্বারা হবে না, একত্রিত হয়ে আমরা সবাই যাই হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। যখন সমস্ত মানুষ যাবে, নবীরা যাবে, তখন দেখবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে আল্লাহ তাআলার কাছে বলতেছেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সেজদা থেকে মাথা উঠান। তখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা থেকে মাথা উঠাবে এবং আল্লাহ তাআলা আমাদের নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ গ্রহণ করা হবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের মাঠের বিচারের ব্যবস্থা করবেন। এই জন্য আমরা আজকে অনেক দূরে আছি। এই হাসরের মাঠের আযাবের থেকে, এই হাসরের মাঠের কষ্ট থেকে আরশে আজমের ছায়াতলে যদি আমরা স্থান পেতে চাই, তাহলে অবশ্যই এই মাহফিলে আসতে হবে। এই মাহফিলে আসে বসে যখন কোরআন হাদিসের কথা শুনে ঈমান তরতাজা হবে, তখন আমাদের ইবাদত করতে ভালো লাগবে। এই জন্য এ এলাকার মুসলমান ভাইয়েরা, আমরা একজনও বাহিরে থাকবো না, আমরা সবাই মাহফিলের ভিতরে চলে আসব। যেরকম ভাবে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে গিয়ে, তুর পাহাড়ে গিয়ে আল্লাহ তাআলার সাথে কথা বলতেন। একবার হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য তুর পাহাড়ের দিকে রওনা হলেন। এটা লম্বা ঘটনা, এই জন্য এইদিকে যাব না, কারণ সময় অল্প। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় একবার বৃষ্টি বন্ধ হয়ে গেছে। মুসা আলাইহিস সালামের কওম, মুসা আলাইহিস সালামের জাতিরা সবাই পেরেশান, পশু পাখি সব পেরেশান। আহা, বৃষ্টি বন্ধ হয়ে গেছে, পানি নাই, পানির জন্য হাহাকার। সবাই মিলে হযরতে মুসা আলাইহিস সালামের কাছে গেছে, গিয়া বলল, হে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। তখন মুসা আলাইহিস সালাম বলল, না না না, আমি আজকে বলা যাবে না, আমরা সকলে একত্র মিলে মাঠে গিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। পরের দিন সবাই একত্রিত হইয়া মুসা আলাইহিস সালামের সাথে গিয়া যখন মাঠের মধ্যে একত্রিত হলেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ তুমি বৃষ্টি দান করো। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বলে দিলেন, হে মুসা, তোমার এই উপস্থিত মজলিসের মধ্যে একজন গুনাহগার ব্যক্তি আছে, সে যদি এই মুহূর্তে এখান থেকে উঠে যায় তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন এই মুহূর্তে বৃষ্টি দান করব। তখন মুসা আলাইহিস সালাম তার উপস্থিত কওমদেরকে বলল, এই এখানে কে গুনাহগার আছে, তুমি এই মুহূর্তে এখান থেকে উঠে যাও, তোমার জন্য বৃষ্টি বন্ধ হয়ে গেছে, তোমার জন্য পশু পাখিরা পানি পাচ্ছে না, তোমার জন্য এই ওইখানে ফসল ফলাদি উৎপন্ন হচ্ছে না, তুমি এইখান থেকে বাহির হয়ে যাও। তখন যে গুনাহগার ব্যক্তি সে তো জানে আমি গুনাহগার, তখন ওই গুনাহগার ব্যক্তি ওই মজলিসে বসে বসে আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে দোয়া করল, আল্লাহ আমি যদি এই মুহূর্তে এখান থেকে উঠে যাই তাহলে সমাজের লোকেরা বলবে আমি গুনাহগার, আমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি বন্ধ করে দিয়েছে। ও আল্লাহ, সমাজের লোকেরা আমাকে দেখতে পারবে না, সমাজের লোকেরা আমাকে ধিক্কার দিবে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। সে যখন এরকম ভাবে আল্লাহ তাআলার কাছে কাইনু বাক্যে যখন এই মন নরম করে যখন আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার করবে, এরকম ভাবে যখন বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের মায়া লাগে যাবে। মায়া লাগা যাওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুহূর্তের মধ্যেই বৃষ্টি দান করে দিলেন এবং তার গুনাহ মাফ করে দিলেন। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, ওগো আল্লাহ, তুমি না বলছো এখানে একজন গুনাহগার ব্যক্তি আছে, সে যদি এখান থেকে উঠে যায় তাহলে তুমি বৃষ্টি দিবে, কিন্তু এতক্ষণ পর্যন্ত এখান থেকে তো কেউ উঠেও যায় নাই, কিন্তু আল্লাহ তুমি তো আবার বৃষ্টি দান করেছ। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলবে, হে মুসা, আমি যার জন্য বৃষ্টি বন্ধ করে দিয়েছিলাম এই তার জন্যই আমি এই মুহূর্তে বৃষ্টি দান করেছি। এই জন্য এই সব মজলিস, কোরআনী মজলিস, কোরআন হাদিসের মজলিস, এখানে আসি আমরা আল্লাহ তাআলার কাছে এরকমভাবে কায়নো বাক্যে যখন আমরা আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার করব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিতে পারেনি? অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকেও মাফ করে দিতে পারে। এই জন্য ভাইরা, আমরা যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, আমরা সবাই মাহফিলের প্যান্ডেলে চলে আসি। আমার সময় এখানেই শেষ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।